এই তো, ও বাবা, ওসব ভাড়া করা ছেলেদের থেকে তো আমার বর আর ছেলে তো ভালোই কাজ।
এখনো সেভাবে সাজানো হয়নি গো, কোনো রকম। কি সুন্দর কথা বলছে।
গুড মর্নিং আমার সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা আর স্বাগত জানাই, ঠিক আছে? আমার মুখ চোখের খুব বাজে অবস্থা, তাই না? এখন বাজে প্রায় ৫:৪৫। তোমাদের তো আমি জানিয়েছি যে আমাদের রুম আমরা মানে অন্য জায়গায় বলতে অন্য রুমে আমরা শিফট করছি, ঠিক আছে? তো আমাদের 11 মাস কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো এসব কারণের জন্য এই যে মালপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা এসব যে ব্যাপার স্যাপার থাকে জানো তো, মানে ওই একটা জায়গার থেকে আর একটা জায়গায় যাওয়াতে কতটা হ্যাপা থাকে সে আমরা বুঝি, হ্যাঁ। তো ওই সব কারণের জন্য আজকে সকাল থেকে, কালকে তো বাড়িতে কোনো রকম পুজো করলাম, আমি জানি না ভিডিও কি দেখেছো তোমরা, আমি সেটা জানি না, আমি ভিডিও দেখতেই পারিনি কালকে, কোনো রকমভাবে ভিডিও নিতে পারিনি, কোনো রকম একটু নেওয়া হয়েছিল। ছেলেই এই বেলার দিকে তোমার এডিট করে আমাকে বলছিল যে মা তুমি একবার দেখো ভিডিওতে কি আছে, একবার দেখো। তো আমি বলছি আমার দেখার একদম সময় নেই, আমি যদি ওটা দেখতে বসি আমার এদিকের কাজগুলো হবে না, তুই দেখ, তুই দেখে ওটাকে পোস্ট করে দে, তুই টাইটেল দে, ও দিয়েছে, ও কি করেছে আমি জানি না, এখন আমি স্টুডিওতে গিয়ে আমি দেখতে পারিনি কি ভিডিও ছাড়া হয়েছে, ঠিক আছে? তো এতক্ষণ ধরে আমি কাজ করছিলাম, সকালবেলা উঠেছি, উঠেই এই কাজে লেগে পড়েছি। কাজ করতে করতে ৫:৪৫ বেজে গেল, আর ছেড়ে দিলাম, আর আমি করলাম না। এইবার কি হচ্ছে, মোটামুটি এই দেখো অনেক কিছু আমি অ্যারেঞ্জ করেছি, এই দেখো ওখান থেকে নিয়ে এসে সব মুছে মাছে নিয়ে এসে এখানে গুছানো, রান্নাঘরের কিছুটা করেছি, এই দেখো এখনও অনেক বাকি আছে। ফ্রিজে যেগুলো ছিল সেগুলো আমি নিয়ে এসেছি। ফ্রিজটা তো এখন আনবো না, তো ফ্রিজে বরফ হয়ে আছে। ফ্রিজের আগে সবজিপত্র খুব একটা বেশি ছিল না, শাক ছিল, কুমড়ো ছিল, টমেটো ছিল, দুধ ছিল যেটা আজকে লাস্ট ডেট আছে, তো দই ছিল, এইসব কিছু ছিল মোটামুটি। এগুলো আমি নিয়ে এসেছি। আজকে যেহেতু দুধের ডেটটা লাস্ট ডেট, তো দুধটা গরম করে নিলে মোটামুটি এটা থাকবে, ঠিক আছে? এই যে দুধ, দই, এগুলো কালকে কিনেছিলাম আমি পুজোর জন্য, সিন্নি হচ্ছিল সেজন্য দুধ কিনেছিলাম, তো এক প্যাকেট বেঁচে গেছে, তো এটা জাল দিয়ে দেবো। আর এই যে এদিকে কুমড়ো এইসব আছে, এইসব দেখি কি গতি করা যায় জানি না। আর হচ্ছে গিয়ে ওই সকালবেলা বেরিয়েছিলাম এই কাজের ব্যাপারে, তো তখন একটু চিকেন আনা হয়েছিল, তো খুব তড়িহড়িতে, তো সেই চিকেনটা ফ্রিজে রাখা রয়েছে, এখনও রয়েছে ফ্রিজে। যখন করবো, এদিকটা এখন গোছাই, যখন করবো তখন ফ্রিজ থেকে আনা হবে। ফ্রিজটা এখন আমি এই রুমে আনিনি, ঠিক আছে, আমি পুরনো যেখানে ছিলাম তো সেখানেই ফ্রিজটা আছে। ওই যে বললাম না যে জিনিসপত্রগুলো আস্তে আস্তে বের করতে হবে, বরফটা গলাতে হবে তারপর। কারণ আমি এবারে কোনো লোক রাখিনি, কোনো ছেলে রাখিনি। অন্য সময় মানে আমার লরি করে মাল যায় বা ওই ছোটো হাতি করে মাল আসে, তো সেখানে অনেকটা টাকা খরচার ব্যাপার থাকে। তো এবারে কি হচ্ছে, এবারে ওই আমার ছেলে আর গ্লুকন-ডি দুজন মিলেই করছে। আমি এতক্ষণ ওই ঘরে সমস্ত কিছু যেটুকু গোছগাছ করার, এই যে এগুলো মাজা ধোয়া করেছি, হ্যাঁ সমস্ত এই যে ওপরে দেখো সমস্ত বাসন কুসন রয়েছে, তো এতটা নিয়ে এসেছি। আর তোমার আরও অনেক বাসন রয়েছে, মেজে ধুয়ে ওখানেই রেখে দিয়েছি রান্নাঘরে, ওগুলো একটু জলটা ঝরে গেলে তোমার তারপর আমি নিয়ে আসবো, ঠিক আছে। তো এগুলো করেছি, তারপর শোকেস খালি করেছি, ড্রেসিং টেবিল খালি করেছি, যেসব মালগুলো ওখানে রয়েছে তো এসব খালি করে দিয়েছি। এইবার সোফা সমস্ত কিছু আমি করে দিয়ে এসেছি। এইবার এখন ছেলে আর গ্লুকন-ডি গেল ঘরে, তো ওখান থেকে এখন সোফা, ড্রেসিং টেবিল আর হচ্ছে তোমার কি জানো, হ্যাঁ ড্রেসিং টেবিল, সোফা আর শোকেস এইটা নিয়ে আসবে, ঠিক আছে। আর আলমারিটা এখন আমি খালি করতে পারিনি, আলমারিটা কালকে করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, সারাদিনে সেরকম কিচ্ছু খাইনি। কালকে ওই খিচুড়ি ভোগ ছিল, তো সেটাই রাত্রিবেলা সেরকম কারো খাওয়া হয়নি, তো ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই ছিল, সকালে সেটাই খাওয়া হয়েছে। আর একটু ছাতু গোলা খাওয়া হয়েছে, ব্যাস এই, আর কিচ্ছু খাওয়া হয়নি। অনেকক্ষণ ধরে আমার খিদে পেয়েছে, কিন্তু খাওয়ার সময়টুকুনি নেই। হ্যাঁ, এখন এই রান্না করি, রান্না বান্না করি, ওরা হয়তো আসছে, রান্না বান্না করি, তারপর জানি না আজকে তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো। 5:45 থেকে ভিডিওটা স্টার্ট করলাম আমি। আর দেখেছো মুখ চোখের সাজগোজ কিছু কোনো কিছু না, স্নান হয়ে গেছে কিন্তু আমার। ও হ্যাঁ, আজকে আবার ইয়ে করেছিলাম ওই বাড়িতে, যে বাড়িতে আমরা পুরোনো ছিলাম সেখানে পায়খানার প্যান, বাথরুম সব কিছু পরিষ্কার করেছি, কারণ ওনার হাতে হ্যান্ড ওভার করবো, সব কিছু টিপটপ করে দেওয়াটা দরকার, তাই না? আমার দিক থেকে যতটা সম্ভব আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনার হাতে হ্যান্ড ওভার করবো, ঠিক আছে। তো এই যে যাচ্ছে আমার ছেলে, ওই এবার জিনিসগুলো নিয়ে আসবে, ওই তিনটে জিনিস। তো চলো আমি রান্নাটা করি, চালটা ভেজাই, ভাতটা বসাই, তারপর দেখি। তোমরা থাকো সাথে। তো ও বাবা, ওসব ভাড়া করা ছেলেদের থেকে তো আমার বর আর ছেলে তো ভালোই কাজ করলো, বাবা রে বাবা, দারুণ তো।
ওইখানে যাবে হ্যাঁ।
হ্যাঁ, ও ঘরে যাবে,
নিয়ে যাবো নাকি?
ওই তো আমাদের ঘরে, আমাদের বেডরুমে।
কোন জায়গায়?
কোন জায়গায় মানে জানলার সাইডটা? ফ্যানটাকে সরাও, তুমি এখন ফ্যানটাকে বের করে দাও বাইরে, ফ্যানটাকে বের করে দাও। দেখি ওখানে কি জিনিসপত্র রেখেছো আবার তুমি।
এই জায়গাটা রাখবে তো?
হ্যাঁ, এই জায়গাটা ফুলগুলো ওগুলো সরাও, গামছাপাতিগুলো এদিকটা রাখ।
এগুলো কিন্তু সরাও,
হ্যাঁ,
ফ্যানটাকে সরাতে হবে।
দাঁড়া, ঝাড় দিতে হবে, ঝাড়ু দিতে হবে, ঝাড়ু, ঝাড়ু করে।
ঝাড়ু ওখানে আছে, ওই দিকে। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন এবার মশলাপাতি আলু এগুলো কোটাকুটি করি, তারপর মাংসটা আনাচ্ছি। স্কিনটা যেন ভীষণভাবে টানছে। আজকে সর্ষের তেল দিয়েছিলাম, কোনো ক্রিম তো দিতে পারিনি, কারণ ড্রেসিং টেবিলের জিনিসপত্রগুলো সব ব্যাগে রয়েছে, সেরকম কিছু স্কিনে লাগাতে পারিনি, যেন ড্রাই ড্রাই লাগছে, খুব ইয়ে লাগছে। তো সর্ষের তেল ছিল বাথরুমে, তো সর্ষের তেলই সাবান লাগিয়ে সর্ষের তেলই দিয়েছি, কিন্তু তারপরও কীরকম লাগছে, মনে হচ্ছে যেন অসুস্থ অসুস্থ, একটু টায়ার্ড আছি, এত কাজকর্ম করেছি তো তাই, না হলে ঠিক আছে।
পুরো ঝাক্কাস আসছে বটে, দারুণ আসছে, দারুণ।
হুম, তাই।
এই দেখো সব সাজানো হয়ে গেছে, সব ওপর দিয়ে সাজানো হয়ে গেছে।
এখনো সেভাবে সাজানো হয়নি গো, কোনো রকম।
আচ্ছা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো একটু লাল লাল করে করবো, একটু লাল লাল করবো, বাবা লাল।
হ্যাঁ,
সেদিন তুই কালচে করে দিয়েছিস, আজকে আমি সেদিন কালচে করে দিয়েছিস, আজকে মাংসটা ধুতে হবে, মাংসটা।
সেদিন বেশি কষি ছিলাম যে। সেদিন কি হয়েছে, মানে কিছু জিনিস জোগাড় ছিল না, না দৌড়াদৌড়ি করতে করতে সব ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আজকে আমি মাংসটা করবো, দেখা।
দেখ কেমন হইতাছে।
একটু তেল দিই, কম তেলে আমি খেতে পারবো না।
তেল তেল চলে গেল।
আজকে মাংসওয়ালা বলছে কি মাংসতে তেল দেখবে। আমি বলছি, মাংস যদি খারাপ।
বললি না
হ্যাঁ হ্যাঁ, বলেছি, আমি বললাম তো, আমি বললাম একদম বাজে মাংস দিয়েছিলা সেদিনে।
মোর কি সেদিন না, রোজই যেদিন আনি সেদিন।
যাই হোক, আমি সেদিনে বললাম যে সেদিনের মাংস বাবু নিয়ে গেছিল, একদম বাজে মাংস ছিল, স্টিফ হয়ে গেছে, শক্ত মাংস, ভালো না ছিল না।
দাঁড়া, ফ্যানটা দে, ফ্যানটা দে, দাঁড়া।
দাঁড়াও, তেল গরম হয়নি তো, তুমি আগেই ভিডিও অন করছো। আমার মুখ চোখ দেখ কি অবস্থা, তোর তো মুখ চোখ টান।
দেখো দুজনে এমন দেখো,
আমার বললাম না, আমার স্কিনটা হেভি টানছে, হেভি টানছে।
এদিকে ঘুরে তাকাও।
কোন দিকে করে দেখাবো?
চোখ মুখের অবস্থা কি দেখেছিস? ঘরে কাজকর্ম হলে এই অবস্থা হয়, চোখ মুখের দশা কি আমার।
তেল গরম হয়নি।
মাংসের আলু নিয়ে ধরে দাঁড়িয়ে আছি, কখন রেডি সেডি গো হবে আর আমি দেবো, তাই না? রেডি সেডি গো, আর আমি ছাড়বো, ছাপাং করে ছাড়বো। আজকে একটু তেল দিয়েছি, একটু তেল দিয়েছি, চিকেন আমি খেতে পারি না, ওই জন্য একটু তেল দিয়েছি। তোমরা আবার বলো না কিন্তু কত তেল দিয়েছি, একদিন বানতা হে, ঠিক আছে? আজকে একটু তেল দিলাম, আর একটু এই যে লঙ্কার গুঁড়ো দিই, একটু লাল করবো, একটু লাল। সেদিনে গ্লুকন্ডিকে বললাম যে একটু লাল লাল করে করবি, আমি তো চিকেন খেতে পারি না, রং দেখলে যদি খেতে পারি। কালচে করে দিচ্ছে, ছেলে বলে চিলি চিকেন করে দিয়েছে। ছাড়াবো কিন্তু, তুমি সরে যাও।
দাঁড়াও, দাও, দেখতে হবে না, দাও।
দাঁড়া, জলগুলো তো কাচিয়ে কাচিয়ে দেবো না। কি করছে
জলটা কাচিয়ে রাখতে হয়।
তুমি সর, তোকে কিছু হাত দিতে হবে না, তুমি আজকে মাংসতে হাত দেবো না, আমি করবো।
আলুটা ছেড়ে দিই শুধু।
তোমাকে কিচ্ছু ছাড়তে হবে না, তুমি তারপর বলবা খুন্তি নাড়িয়েছি না আমি করেছি।
আমি বলবো না,
না তোমাকে কিছু করতে হবে না, তুমি ছাড়ো না, তোমাকে করতে হবে না, তুমি চুপচাপ দাঁড়া।
আমি বলবো না, যা
আজকে আমি তোমাকে মাংস রান্না করে খাওয়াবো,
আস্তে করে ছাড়, আস্তে করে।
আজকে আমি খাওয়াবো মাংস রান্না করে। তুমি সামনেটা নাও না, তুমি ইয়েটা বন্ধ করো, ব্যাক ক্যামেরা বন্ধ করো। আমার এই আলুটা কি করবো বলো তো, দিয়াই দিই
এই দেখো, এই দেখো, না
আলুটা। দেখো কালকে গিয়ে দোকানে গিয়ে বলতে হবে, তোমার ওই দোকান থেকে এনেছি আলু, বুঝছো?
না,
তোমার ওই দোকান, স্পেশাল দোকান।
সেও ওই করে ওটা খারাপ হয়ে যাবে।
এখানে আরো আছে দেখো, এই দেখো।
ও মা, দু একটা তো খারাপ বেরোবে, সব ভালো বেরোবে
হ্যাঁ ওটা দিয়ে দিই বাবু, ওটা দিয়েই দিই,
না। থাক থাক, দিতে হয় না, দিতে হয় না, দিতে হয় না, দিতে হয় না, না না, তুই ওসব বাদ দে।
বাদ দিয়ে খেয়ে নেবো, বাদ দিয়ে খেয়ে নেবো, আমি খেয়ে নেবো। হ্যাঁ রে বাবু, অতটা আলু কয় টাকা, 25 টাকা করে আলু নিল গো।
হ্যাঁ।
আজকে মাংস আমি যা রান্না করবো না, উড়িয়ে চারটে রেখে যাও, চারটে চারটে। এবার নুনের কৌটো কি করবা তুমি?
মাংস হচ্ছে নতুন বাড়িতে আজকে, উফ জমিয়ে খাবো মাইরিয়ায়।
সারাদিন খালি পেটে
সারাদিন খালি পেটে। আর কতটুকু নিয়েছো? হ্যাঁ, কতটা নিয়েছো
আবার কতটা তুমি মাপ বলতে হবে নাকি সব?
বলো না।
দুটো লেগ, দুটো লেগ,
দেখো কেমন,
দুটো লেগ আর একটু ডানা দিয়েছি,
তিনটে লেগ হলো না?
তিনটে লেগ হলো না। আর কাটবেন, অনেক বেলা হয়ে গেছিল না।
দাঁড়া দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো ফোকাস, দেখো চিকেন কাহারে কয়। উফ, আজ তো জমিয়ে খাবো আমি। আমার দিকে চেয়ে চেয়ে আছে মাংসটা।
হয়ে গেছে রান্না, এবার খেয়ে নেবো। যা খিদে পেয়েছে, মাথা ফাথা সব পাগল হয়ে গেছে, সব পাগল হয়ে গেছে। চলো খেয়ে নেই আবার।
এখন বাজে 10:40, খাওয়া দাওয়া হয়ে গেছে, সেভাবে খেতে পারিনি, চিকেন আর ভাত ছিল। তোমরা জানো আমি মাংস মাছ দিয়ে ভাত শান্তিতে খেতে পারি না, নিরামিষ আর ডিম দিয়ে ভাতটা শান্তিতে খেতে পারি। আজকে চোখ মুখগুলো খুব বাজে লাগছে গো, কিছু মনে করো না, কারণ কাজের বাড়িতে না সাজগোজ, চোখে কাজল এসব কিছু আসে না, আর মুখ চোখ এমনিই শুকিয়ে যায়, না সাজগোজ থাকে না খাওয়া দাওয়া থাকে। তো প্লিজ হ্যাঁ, এটাতে দেখো চোখগুলো কেমন লাগছে, তো এটাতে যেও না। এখনও আমি কাজ করছি, আর গ্লুকন্ডিকে দেখাই কি করছে, চলো তোমাদের দেখাই। শুয়ে আছে, আর আমার ছেলে এই যে ফোন ঘাঁটছে, আর এদিকে আমি কাজ করছিলাম। এই যে সবজিপত্রগুলো দেখো, ও বাবা গো, এই যে যেটুকু ছিল এটার মধ্যে রাখলাম, আলু, আদা, পেঁয়াজ, রসুন, তারপরে এই যে ভেন্ডি। আচ্ছা তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাই, হ্যাঁ এটাতে দেখাতে পারছি না। আলু, টমেটো, পেঁপে এগুলোই ছিল ফ্রিজে। এই দেখো শিম, দুটো পটল, ঝিঙ্গে, ভেন্ডি, আর এদিকে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, লেবু। আর এদিকে হচ্ছে যে ধনে পাতাগুলো ফ্রিজে ছিল তো মুখ বন্ধ অবস্থায় কেমন হয়ে গেছিলো, জল ছাড়ার মতো হয়ে গেছিলো, এখানে মেলে রেখেছি। আর তো এটা তো আমি দেখিয়েছি। আর এই যে ফ্রিজে কুমড়ো ছিল, ঠিক আছে, এটা উপরে রেখেছি, যদি কালকে অবধি ঠিক থাকে এটা কিছু একটা করবো, দেখছি কি করা যায়। এখনও অনেক কাজ বাকি আছে, জানি না কি করব। আর ওখানে অল্প ভাত আছে, ওখানে দুধ জাল দেওয়া রয়েছে, এই যে দুধ আছে, এই যে দুধ, আর এটাতে মাংস। আমার জানো তো পেট ভরেনি। এই যে বাসনগুলো আবার এই যে এই বাসনগুলো মেজে ধুয়ে রেখেছিলাম, এটা হচ্ছে ওআরএস। এই যে বাসনগুলো মেজে ধুয়ে রেখেছিলাম, এগুলো সব ঝুড়িতে করে নিয়ে এলাম, এগুলো আর কোনো জায়গায় রাখতে পারলাম না। এইগুলো এই যে আমার একটা ঝুড়ি ছিল, এর মধ্যে এই বাসনগুলো দিলাম, ঠিক আছে। উফ,
দেখো ঝাড় দিয়ে অতটা ময়লা এখানে রয়েছে, এখানে এক ব্যাগ ময়লা রয়েছে, এগুলো ফেলতে হবে। আর এদিকে হচ্ছে এই যে শোকেসটা এখানে রাখলাম, ড্রেসিং টেবিলটা এখানে রাখলাম, এগুলো সব খালি। দেখো সব কিছু ঠিকঠাক করতে হবে। এদিকের অবস্থা দেখো, এই দেখো, এই দেখো সব শোকেস থেকে জিনিসগুলো খালি করেছি, সব এর মধ্যে রয়েছে। এইগুলো সব গোছগাছ করা চারটিখানি কথা। আমার যতক্ষণ না এগুলো সব মানে ঠিকঠাকভাবে গোছগাছ হচ্ছে না, আমার চোখে ঘুম আসবে না, বুঝতে পেরেছো? ওই জন্যই বসে বসে আমি শুতে পারছি না শান্তিতে। যতটা সম্ভব আমি রান্নাঘরটা যতটা সম্ভব গুছিয়ে নিলাম। আরও জিনিসপত্র আছে জানো, আবার কালকে দেখি। অর্ধেকের বেশিটাই করে ফেলেছি এখনও, তাও টুকিটাকি তাও অনেক কাজ বাকি আছে। আলমারি আনা হয়নি, আলমারির সমস্ত জামা কাপড়গুলো বের করতে হবে। উফ মা গো। তো চলো আজকে এই অবধি, ঠিক আছে? আমি কালকে আসছি। এটা কালকের সাথে জুড়িয়ে দেবো। চলো।
দই খাবি? দই দই খাবা? দই খাবা? কি সুন্দর কথা বলছে। আগে তো আলাদা ঘরে থাকতো না, এখন ওই ছেলের ঘরে রয়েছে। মানে দেখো কথাই শেষ হয় না, কথাই শেষ হয় না, কথা কয়েই যাচ্ছে, কয়েই যাচ্ছে। অনেক খেলনা পেয়েছি তোমাদের, এই পুরনো খেলনাগুলো সরিয়ে দিয়ে নতুন খেলনা দেবো, শুনছো? হ্যাঁ,
এই যে দই খাবো এখন, পেট ভরেনি বললাম না, দই খাবো। ছেলে একটা আমি একটা। আর গ্লুকন-ডি তো দই খাবে না, সেটা তো তোমরা জানোই। আর আমি বলছি না যে এই ভিডিওটা সকালের সাথে অ্যাড করব না, কালকের থেকে নতুন করে শুরু করব, ঠিক আছে? আজকে এটা তোমাদের মানে এখানেই আমি শেষ করে দিচ্ছি। তো চলো আসি।